তোর একটা কথা কই, হ্যাঁ?
হ্যাঁ, গো বাইস্তে।
কালকে না এক জায়গায় ঘুরবা গেতেছি, বুঝছ? এক জায়গায় ঘুরবা গেতেছি, একটা অটোর মধ্যে উঠছি, পিছে কোনো প্যাসেঞ্জার নাই, বুঝছ? আর সামনে খালি একটা ড্রাইভার। পরে আগাইলো অটোটা একটু আগানি পরে একটা সেরি উঠলো, বুঝছ? একটা মুড় আছে না ওই দুই পাশে, ওই একটা সেরি উঠলো একটা, বুঝছ?
আছে আছে আছে।
সেরি ওঠার পরে আমার সঙ্গেই বইলো, আমি মনে মনে করলাম আল্লাহ আমার সঙ্গে বইবে সেরিটা, আমার সঙ্গেই বইলো, বুঝছ? সেটা এই যে চেষ্টা করলাম, আমার মেয়ে আর চাইলো না, চেষ্টা করলাম চাইলোই না, চাইলোই না। পরে আমি একটা এ বত্তা মারা ভাত মারছি, বুঝছ? এটা এই বত্তা মারা ভাত মারছি, ভাত মারা পরে সেরি দিই যে আমার মেয়ে আ করে চাই, ও আমার পরানটা জুড়াই গেল রে।
পান্না।
সেটা যখন আমি পাত মারছি না বত্তা মারা, আমার মেয়ে আ করে চাই হয়েছে, পরানটা জুড়াই গেল গা। ওরে সেরি তুই চাবি না আবার, ও যখন সেরি গাইতে নামলো না, ওসম আমার মেয়ে আ করে চাই হয়েছে। ও কি সুইট রে, চল পুরান একবার জোড়াই গেছে গা।